আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকল ধরনের মুরগির বাচ্চা কত টাকায় কিনে বেচা চলতেছে আপনাদেরকে সেই রেটটা জানিয়ে দিব। আজকে শুক্রবার ১৭/মে/২০২৪ সাল। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা বাচ্চা নেবেন অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে রেট, ডেট ও বাচ্চার গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। প্রথমে আমি সোনালির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালি নর্মাল ৩৮ টাকা, সোনালি ক্লাসিক ৪০ টাকা, সোনালি হাইব্রিড ৪৮ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৫০ টাকা, মিশরীয় ফাউমি ৪২ টাকা ৫০ পয়সা, সাদা ফাউমি ৪০ টাকা, টাইগার মুরগির বাচ্চা ৬৩ টাকা, কালার বাট মুরগির বাচ্চা ৬৪ টাকা, বনরাজ এল মুরগির বাচ্চা ৭০ টাকা, লেয়ার মুরগির বাচ্চা ৯০ থেকে ৯১ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৮ টাকা, দেশি গলাছিলা মুরগির বাচ্চা ৫৪ টাকা, একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা ১২ থেকে ১৩ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৫০ টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা ৫২ থেকে ৫৪ টাকা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা ৫২ টাকা, দেশি হাঁসের বাচ্চা ৪২ টাকা। এই ছিল মোটামুটি অন্য অন্য সকল ধরনের বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ব্রয়লার মুরগির বাচ্চার রেট। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৯ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৯ টাকা, নিহুক কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৬০ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৯ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৫৫ থেকে ৫৮ টাকা। এই ছিল মোটামুটি ব্রয়লার মুরগির বাচ্চার রেট। ৫৫ থেকে ৬০ টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।